আজ আমরা করব চতুর্থ শ্রেণীর গণিত ভাজক ভাগশেষের তিন গুণ এবং ভাগফল ভাজকের চার গুণ। ভাগশেষ দুই হলে ভাজ্য কত? দেওয়া আছে ভাগশেষ হচ্ছে কি দুই, আমরা এইটুকু আগে লিখে নেব। দেওয়া আছে ভাগশেষ সমান দুই। প্রথমে কি বলছে? ভাজক ভাগশেষের তিন গুণ। তাহলে ভাগশেষ আমরা পেয়েছি দুই, ভাজক হচ্ছে ভাগশেষের তিন গুণ। তাহলে ভাজক সমান ভাগশেষ কত? দুই। দুইয়ের সাথে আমরা কি করব? তিনকে গুণ করে দেব, তিন দুগুণা ছয়, তাহলে ভাজক হচ্ছে ছয়। এখন আবার বলছে ভাগফল হচ্ছে ভাজকের চার গুণ। তাহলে আমরা হচ্ছে ভাগফল সমান লিখব, ভাগফল সমান হচ্ছে ভাজকের চার গুণ। তাহলে ভাজক কত? ছয়। ছয়ের সাথে যদি চারকে গুণ করা হয় চার ছক 24। এখন বলছে ভাজ্য কত? তো বন্ধুরা, ভাজ্য নির্ণয়ের কিন্তু সূত্র আছে, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তো আমরা মানগুলো পাতিয়ে নিই। ভাজক কত? ছয়, ছয়, আর হচ্ছে গুণ ভাগফল 24 যোগ ভাগশেষ হচ্ছে দুই। তো চারের সাথে ছয়ের সাথে চারকে গুণ করলে চার ছক চব্বিশে চার, হাতে হচ্ছে দুই, ছয় দুগুণি 12 আর দুই হচ্ছে 14 যোগ দুই, এক চার ছয়, তাহলে 146। তো আমরা দেখি কেমন করে মানে অঙ্কটা হলো কি হলো না। তো ভাজক কত ছিল? ছয়। ছয় এর সাথে আমরা ভাজকটাকে দিয়ে ভাগ করি, হ্যাঁ, ছয় দুগুণে 12 দিয়েছে কত? চারের সমানে দুই হলে উপর থেকে ছয় লাগালাম, চার ছক 24, বিয়োগ করলে এই ভাগশেষ কিন্তু দুই ছিল আগেই। আর বলছিল ভাগশেষ ভাজক ভাগশেষের তিন গুণ, তাহলে এর সাথে যদি দুইয়ের সাথে তিন গুণ করলে তিন দুগুণে ছয়। আবার বলছিল ভাগফল ভাজকের হচ্ছে চার গুণ, তো এটা মিলে গেছে। তাহলে উত্তর কত হলো? 146। তো আমরা আরেকটা অঙ্কের সমাধান করব। জনাব শম্পার মাসিক বেতন হচ্ছে ৭,৫০০ টাকা। প্রতি মাসে তার খরচ হয় ৭,২৫০ টাকা। তিনি এক বছরে কত টাকা জমা রাখতে পারেন? মাসিক বেতন 7,500 টাকা। তারপর এখানে হচ্ছে মাসে কত টাকা খরচ করে? 7,250 টাকা খরচ করে। তাহলে জমা থাকে কত টাকা সেটা আমরা বের করে দেখি। 0 5 কত 10-এর সমান যায় 5 হলে হাতে 1, 2 আর 1 3, 2 2 2 হলে 3 আছে কত 5 সমান 2 হলে তাহলে 12 মাসে হয় 1 বছর। তাহলে এর সাথে যদি আমরা 12 গুণ করি তাহলে আমরা উত্তর পেয়ে যাবো 0 2 0 0 5 গুণ 10 0 হাতে 1 0 প্রথম এক ঘরে গেলে 1 0 1 0 0 5 1 5 2 1 2, তাহলে 0 0 5 দুগুণি 10 5 আর 10 0 হাতে 1 2 আর 1 3, তাহলে সে এক বছরে জমা রাখতে পারে 3000 টাকা। এটা হচ্ছে 2 নম্বর প্রশ্নের উত্তর। তো বন্ধুরা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো। ধন্যবাদ সবাইকে।